প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে গত উনিশ নভেম্বর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে প্রেমে ব্যর্থ হওয়া হাসান নামের এক যুবক। এরই প্রতিবাদে আজ শিক্ষার্থী ও অভিভাবকরা মানববন্ধন করে সর্বোচ্চ শাস্তি দাবি তোলেন। ঘটনাটি ঘটে বরগুনার বেতাগী উপজেলার এক নং বিবিচিনি ইউনিয়নের পুটিয়াখালী মাধ্যমিক বিদ্যালয়ে। উনিশ নভেম্বর প্রতিদিনের মতন শ্রেণী পাঠে অংশ নিতে স্কুলে যায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তিশা। দুপুরে বিরতির সময় বিবিচিনি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের গাবুয়া গ্রামের হক মিয়া শিকদারের ছেলে হাসান শিকদার দেশীয় অস্ত্র রামদা দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে তিশাকে। এতে হাতে আঘাত ও দুটি আঙুল বিচ্ছিন্ন হয়ে যায়। বর্তমানে আহত অবস্থায় বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন শিক্ষার্থী। এ ঘটনার তিন ঘন্টার মধ্যে অভিযুক্ত হাসানকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে মামলা রুজু করা হলে মোট তিনজনকে আটক করে জেল হাজতে প্রেরণ করে পুলিশ। এলাকাবাসী জানান, অনেকদিন ধরে ওই শিক্ষার্থীকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল হাসান। রাজি না হলে বিরক্ত করা শুরু করলে পরিবারকে জানায় তিশা। এতে ক্ষিপ্ত হয়ে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করে শিক্ষার্থীকে। স্কুলে প্রবেশ করে এমন ঘটনা ঘটায় অন্যান্য শিক্ষার্থীরা আতঙ্কিত হওয়ায় শ্রেণীপাঠে উপস্থিতি হার কমেছে। এ ঘটনার সর্বোচ্চ শাস্তি দাবি তোলেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
আমরা এই ঘটনার জন্য অনেক আতঙ্কিত, সব স্টুডেন্টরাই মনে করেন আতঙ্কিত হয়ে গেছে। এখন আমরা স্বাভাবিকভাবে চলাচল করার জন্য এবং সুষ্ঠু পাঠদান যদি করতে পারি, এর জন্য আমরা নিরাপত্তা চাই এবং তিশার জন্য বিচার চাই।
মঙ্গলবারের পুটিয়াখালী স্কুলে যে হামলা হয়েছে, এতে আমরা সবাই আতঙ্কিত। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে, আমাদের সন্তানরা যাতে স্কুলে নির্বিঘ্নে আসতে পারে, আমরা এজন্য প্রশাসনের সহায়তা কামনা করছি এবং হামলাকারীদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
আমরা আমাদের মেয়ে, আমাদের যে মেয়ে আহত হয়েছে স্কুল ক্যাম্পাসে, তার বিচার, সুষ্ঠু বিচার চাই। এবং স্কুল ক্যাম্পাসে যেহেতু আমাদের মেয়েরা নিরাপদ না, সেই নিরাপত্তা আইনের কাছে আমরা সেই নিরাপত্তা চাই।
হোসাইন সিপাহী, বেতাগী, বরগুনা।